Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। আজ 11 তারিখ, কালী পুজোর আগের দিন, 14 প্রদীপ দেওয়ার দিন। আমি সকাল থেকেই 14 প্রদীপ সাজিয়ে ফেলেছি আর একটু ঠাকুরের পুজো করে নিয়েছি। এখন ঘড়িতে 6টা মতো বাজে, সন্ধে হয়ে গেছে। আমি 14 প্রদীপ ঠাকুরের সামনে জ্বালিয়ে দিয়েছি। Good afternoon everyone, আজ 12 তারিখ, কালী পুজোর দিন। আমরা একটু চলেছি বেড়াতে। রবীন্দ্রনাথ ঠাকুর তার স্পর্শমণি কবিতায় লিখেছিলেন, জীবন আমার নাম, মানকরে মোর ধাম, জেলা বর্ধমান। আমরা এখন চলেছি সেই মানকরেরই উদ্দেশ্যে। এখন আমরা পৌঁছে গেছি মানকরের বিশ্বাস বাড়ির কালী পুজোতে। যদিও আমাদেরকে দুর্গাপুজোয় নিমন্ত্রণ করা হয়েছিল, আমরা আসতে পারিনি, তাই কালী পুজোয় এসেছি। মানকরে এসে আমরা গাড়িটাকে দাঁড় করিয়ে দিই, তারপরে একটা টোটো করে নিই। সেই টোটো করেই আমরা মানকরটা পুরো ঘুরে দেখি। মানকর নিয়ে অনেক প্রচলিত কথা আছে, তার মধ্যে হলো মানই যার কর তার নাম মানকর। আর একটা হলো পাল ভরসাস খাঁ, এই নিয়ে মানকর গাঁ। আমরা এখন যেখানে আছি এটা বিশ্বাস বাড়ির দুর্গা দালান। অষ্টমীতে দুর্দান্ত এখানে পুজো হয়। প্রায় 450 বছরেরও অধিক প্রাচীন এই দুর্গা দালান। দিগনগর থেকে নীলমাধব এসে পুত্র কামনায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। কথিত আছে, শ্যামসুন্দর গোস্বামী বর্ধমানের রাজা জগৎরাম রায় ও তার স্ত্রী ব্রজকিশোরী দেবীকে দীক্ষাদান। শ্যামসুন্দর গোস্বামীর পুত্র ভক্তলাল গোস্বামী বর্ধমানের রাজা কীর্তিসেন রায় ও তার পুত্র চিত্তসেন রায়কে দীক্ষা দেন। গুরুদক্ষিণা স্বরূপ 1722 সালে মহারাজ কীর্তিচাঁদ মানকর ও রায়পুর তাদেরকে দান করেন। ভক্তলাল গোস্বামী হল মানকর রায়পুরের প্রথম জমিদার। তিনি রংমহল, রাধাবল্লভ ও সিংহবাহিনী মন্দির নির্মাণ করেন। স্যারের এক বন্ধুর শ্বশুর বাড়ি এই বিশ্বাস বাড়ি, তাই আমরা বিশ্বাস বাড়িতে ঢোকার একটা সুযোগ পাই। আমাদের নিমন্ত্রণ আসে এখান থেকে। এই বাড়িটাও প্রায় 300 বছরের পুরনো। এই বাড়ির আসবাবপত্রগুলো পুরো সেগুন কাঠের তৈরি, এখনো পর্যন্ত পুরো ঝকঝক করছে।
আমরা এখন যেখানে আছি এটা মানকরের রংমহল। এটাও প্রায় 300 বছরের প্রাচীন, কিন্তু এখন পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সামনে পুরো ঝোপ জঙ্গলে ভর্তি, ভেতরটাও পুরো ধ্বংসস্তূপ। আমরা এখানে ঢুকতেই পারলাম না। এখন আমরা চললাম কবিরাজ বাড়ির উদ্দেশ্যে। মল্লিকপাড়ায় এই কবিরাজ বাড়ি অবস্থিত। স্বর্গীয় ভোলানাথ কবিরাজ এই কবিরাজ বাড়ির নির্মাতা। কবিরাজ বাড়ির দুটি অংশ, একটি অন্দরমহল, একটি বাহার মহল। কবিরাজ বাড়িতে প্রচুর জ্ঞানী ব্যক্তি এসেছিলেন। বিদ্যাসাগর মহাশয় এই বাড়িতে স্বাস্থ্যের কারণে কিছুদিন ছিলেন। মৃণাল সেন তার 22শে শ্রাবণ সিনেমার শুটিং এই বাড়িতেই করেছিলেন। বর্ধমান থেকে মানকরের দূরত্ব 40 কিলোমিটার আর দুর্গাপুর থেকে 30 কিলোমিটার। সড়ক পথে ও ট্রেনে দুভাবেই মানকর যাওয়া যায়। আমরা এখন যেখানে আছি এটা হলো মানকরের সিংহবাহিনী মন্দির। মা বসা অবস্থায় আছে, বাবু হয়ে বসে আছে মা। কোষ্ঠী পাথরের মূর্তি, খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর। এটাও অনেক প্রাচীন মন্দির। এটা ভক্তলাল গোস্বামী এই মন্দিরের প্রতিষ্ঠাতা। পাশে কিছু শিব মন্দিরও আছে। আমরা যখন এখানে যাই তখন প্রায় সন্ধে হব হব, মায়ের পুজো শুরু হবার মুখে। পাশেই দেখলাম ভোগ রান্না হচ্ছে ও ফল কাটা চলছে। দেখে ভীষণ ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। এরপর আমরা চলে এসেছি ভট্টাচার্য বাড়ির পুজোতে। মানকরের বড় মা, সবথেকে বড় কালী পুজো। এটাও ভট্টাচার্য বাড়ির আর একটা পুজো। মানকরে ভট্টাচার্য বাড়ির পুজোর একটা শুরু হলে পরপর পরপর পরপর
না না, মানে এটা কাদের পুজো?
প্রচুর মা কালীর পুজো হয়।
শুরু হয়ে গেছে। এটা দেখলাম না, কালী দেখলাম, একটা কালী দেখলাম যে।
হ্যাঁ, এটা একটা আছে, দেখাচ্ছি, এটা একটা আছে, এখানে মেনটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
যেটা মেন।
ও, এটা পুরো ভট্টাচার্য পাড়া।
এখন ঘড়িতে 6:30 মতো বাজে। আমরা চলে এসেছি বাড়িতে। আমাদের বাড়িতেও পুরো লাইট দিয়ে সাজানো হয়েছে, গাছে লাইট দেওয়া হয়েছে, আর আমাদের বারান্দাটা পুরো টুনি দিয়ে সাজানো হয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে।
বাড়িতে একটু সন্ধ্যাবেলা ধূপধুনো দেখিয়ে আমরা বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। এখন আমরা যাচ্ছি সপ্তর্ষি পার্কের সামনে একটা ক্লাব আছে, সেই ক্লাবে একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, সেই ঠাকুরটাই দেখতে। আমি, আমার মেয়ে মানসি আর স্যার। প্যান্ডেলের ভেতরে ঢুকতেই মাথার খুলি, বিভিন্ন কঙ্কাল এসব দিয়ে সাজানো হয়েছে। দেখে ঢুকতেই গাটা পুরো ছমছম করে উঠল। জঙ্গলে মানুষরা কিভাবে থাকে তাদের জীবনযাত্রার অংশ এখানে তুলে ধরা হয়েছে। স্টেজের ওপরে ঠাকুরটা করা হয়েছে, সেই জন্য কিছু মানুষকে স্টেজের ওপরে উঠে ঠাকুর দেখতে দিচ্ছে, তারপরে আবার তাদেরকে নামিয়ে আবার কিছু লোক তুলছে। সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি স্টেজের ওপরে উঠবো বলে। প্রথমে গেল মানসি আর আমার মেয়ে, তারপরের গ্রুপটাতে গেলাম আমি আর স্যার। এবার এসে গেছি সেক্টর 2C Kali মন্দিরে পুজো দেখতে। আমাদের বাড়ির সামনেই সেক্টর 2C Kali মন্দির। এখন ঘড়িতে 7টা মতো বাজে, আমরা চলে এসেছি বাড়ি। যদি ব্লগটায় কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe please. Tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।